হালদা নদীতে ডিম ছেড়েছে মা মাছ। বহুল প্রত্যাশিত রুই, কাতলা, মৃগেল, কালিবাউসের এই ডিম সংগ্রহ চলেছে বৃহস্পতিবার দিবাগত মধ্যরাত থেকে শুক্রবার ভোর রাত পর্যন্ত। এটা হচ্ছে যে সরকারি মাছুয়াঘোনা হ্যাচারি। এখানে 43টা এরকম আপনারা কুয়া দেখতে পাচ্ছেন। এই 43টা কুয়াতে যারা ডিম আহরণকারীরা আছেন, তারা ডিম আহরণ করেছেন এবং সে আহরিত ডিম এখানে কুয়াতে ছেড়েছেন। আমরা সর্বপ্রথম আপনাদেরকে বিসমিল্লাহ করে সেই ডিম দেখাতে চাই। এখানে আমার সামনে রয়েছে রুবেল। রুবেলরা ছয় নৌকাতে ডিম সংগ্রহ করেছে এবং সেই ডিমের কিছু আর একটু বাড়তি নেওয়া যায় কি একটু কষ্ট করে? এই যে দেখেন প্রিয় দর্শক, এই সেই হালদার হোয়াইট ডায়মন্ড। এই হচ্ছে যে সেই ডিম একটু একটু নড়ছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন, এই যে যেগুলা কিলবিল কিলবিল করছে, এই কিলবিল কিলবিল করাই যে আছে, এগুলো হচ্ছে হালদার রেণু। ইনশাআল্লাহ 8 ঘন্টার মধ্যে এই রেণু ফুটে যাবে। ছেড়ে দেন, আস্তে করে ছেড়ে দেন। 8 ঘন্টার মধ্যে এই রেণু প্রস্ফুটিত হবে এবং 3 জুন ইনশাআল্লাহ, একটু একটু উপর করে দেখান, 3 জুন ইনশাআল্লাহ সেই রেণু এখানে বিক্রি হবে। হালদা নদীর আহরিত এই ডিম থেকে যে রেণু ফুটবে, গত কয়েক বছরের পরিসংখ্যান আমি যদি আপনাদেরকে একটু বলি, সে পরিসংখ্যানে বলে সর্বনিম্ন 50,000 টাকা থেকে শুরু করে 2 লাখ 10-20 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে মাছুয়াঘোনা হ্যাচারি। আবার আমি একটু বলে ফেলি, সেটা হচ্ছে যে আমিও কয়েক বছর ধরে ডিম সরাসরি আহরণের সাথে যুক্ত না থাকলেও সে রেণু সংগ্রহ করে আমাদের পুকুরে অবমুক্ত এবং সেগুলো ধানি পোনা, ইঞ্চি পোনা, অঙ্গুলি পোনা এভাবে আমরা বিক্রি করেছি। আমাদের পাশে আছে রুবেল। রুবেল, আমাদের এবার টিমে কতজন, কয়টা নৌকা আমাদের টিমে?
আমাদের টিমে ছয়টা নৌকা।
ছয়টা নৌকা। কতজন লোক ছিল?
13 জন।
13 জন লোক ছিল। এখানে কয় নৌকার ডিম দিয়েছেন?
এখানে চার নৌকার ডিম।
চার নৌকার ডিম দিচ্ছেন, আর বাকি দুটি নৌকার ডিম?
ওই নয়াহাটে, নয়াহাটে।
নয়াহাটে শফি ভাইয়ের ওখানে দিয়েছেন?
হ্যাঁ, শফি ভাই এখানে।
আলহামদুলিল্লাহ, মাছুয়াঘোনা হ্যাচারির আশেপাশে শফি ভাই আছেন, আমার মুরব্বী এখানে সমবয়সী, এরকম ছোট ভাইয়েরা আছেন। ওনারা এত বেশি খুশি হয়েছেন যে কি খুশি হয়েছেন একটু শুনতে চাই। শফি ভাই,
ঈদের আগে ঈদের খুশি।
কি আপনারা নাকি ছেড়ে চলে আসছেন নাকি আর নিতে না পেরে?
হ্যাঁ, আমরা যখন ভোর ফজরের আজান দেয়, তখন আমরা উঠে চলে আসছি, কারণ এখানে তো কুয়ার সংকট। কারণ এত বেশি ডিম হয়েছে।
মানে এত বেশি ডিম হয়েছে? প্রিয় দর্শক, মাছুয়া হ্যাচারি, গোনা হ্যাচারির যারা ডিম আহরণকারী আছে, এত বেশি ডিম ওখানে উঠেছে, এক পর্যায়ে ওই ডিম ফেলে জাস্ট পরিমাণ মতো ডিম এখানে নিয়ে এসেছে। আচ্ছা, রুবেলের কাছে জানতে চাই, রুবেল, ডিম কিরকম আহরিত হয়েছে?
এই মানে 12 সের।
অনেক, অনেক না?
অনেক, অনেক।
এক সময় কি আপনারা ছেড়ে চলে আসছেন?
হ্যাঁ, চলে আসছি।
আচ্ছা, শফি ভাইয়ের কাছে জানতে চাইবো, অনেকে কিন্তু এই ডিম ধরার খবর পায়নি, এখনো নাকি অনেকে নদীতে আছে,
জি, এখনো অনেকে নদীতে, এখন ফোন আসলো মধুরাটের নিচে নাকি এখনো ধরেছে। তারা ওই কালকে বৃষ্টি হয়েছে তো আরামে ঘুমাইছে আর কি।
ঘুমে চলে গেছে।
আমরা কিন্তু ঘুমাই নাই।
আচ্ছা, যাই হোক, আমাদের এই ভাই আছেন, এই ভাই একটু আসেন, দেখি আপনার কুয়ার কিছু ডিম দেখান আমাদেরকে। প্রিয় দর্শক, হালদা নদীর মাছ, এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এই নদী মিঠা পানির নদী, দক্ষিণ এশিয়ার একমাত্র মিঠা পানির প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হচ্ছে হালদা নদী। এখানে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এই প্রজাতির চার প্রজাতির মাছ ডিম ছাড়ে। আমরা একটু জুম করে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। শফি ভাই দিকে আসেন, আপনি তো দেখেন নাই, এ দেখেন ক্যামেরাতে দেখেন, আপনিও দেখেন নাই, দেখেন আপনার ডিম এখানে দেখেন, এখানে দেখেন, এ দেখেন মাছগুলো কিলবিল করছে, দেখেন আল্লাহর অশেষ রহমত, এই যে মাছগুলো নড়াচড়া করছে, কেউ ক্যামেরাতে দেখাতে পেরেছে কিনা জানি না, এগুলাই ফুটবে। আমরা আর কষ্ট দেবো না, আস্তে করে ছেড়ে দেন, বিসমিল্লাহ করে ছেড়ে দেন।
বাইরে হয়ে সময় গেছে,
এগুলাই শফি ভাই কয় ঘন্টার মধ্যে এগুলো ফুটে বের হবে?
8 ঘন্টার মধ্যে বেরিয়ে যাবে।
8 ঘন্টার মধ্যে। কি কি মাছের ডিম এখানে ছাড়ে মা মাছ?
এখানে কাতাল, মৃগেল, রুই, কালীবাউস,
এই চার জাতীয় মাছ বেশিরভাগই হয় কাতলা, তারপরে মৃগেল, রুই হয় অল্প, একেবারে যৎসামান্য হয় কালিবাউস, তাই না? কালিবাউস। প্রিয় দর্শক, আজকে হচ্ছে যে 30শে মে শফি ভাই, তাহলে সেই হিসাবে কত তারিখ? কালকে 31শে মে, কয়দিন পরে এই মাছের রেণু বিক্রি হবে?
এটা 4 দিন পরে।
4 দিন পরে। প্রিয় দর্শক, মাছোয়া হ্যাচারি, গুনা হ্যাচারিতে এখানে সিসি ক্যামেরা, একটু শোয়েব একটু জুড়ে আমরা একটু দেখাই, সিসি ক্যামেরা আছে এখানে, যে কেউ চাইলে এখানে কিন্তু রেণু দিতে পারবে না, বাইরে থেকে এখানে রেণু প্রবেশ করাতে পারবে না। হাইলি সিকিউরিটি আছে, সরকারি অফিসের কর্মকর্তারা বা তাদের প্রতিনিধিরা ওখানে থাকে। আর শফি ভাই, এখানে কি যে কেউ চাইলে ডিম দিতে পারবে?
না, এখানে যে কেউ ডিম দিতে পারবে না। এখানে স্থানীয় যারা আছে তাদের অগ্রাধিকার এবং চেনা জানা যারা একটু এদিক সেদিক আমরা পাইছি ওরা এখান থেকে না, মানে এখানে ঝগড়া করে এরকম লোক ঢুকতে পারবে না।
দুই নম্বরে কোনো লোক ঢুকতে পারবে না। আচ্ছা, ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনি ডিম ধরেছেন?
না, আমি ডিম ধরি না, আমি এমনি দেখতে আসছি।
দেখতে আসছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি ডিম ধরেছেন?
হ্যাঁ, ডিম ধরেছে, ডিম ধরেছে।
এখানে কি যে কেউ চাইলে ডিম দিতে পারবে?
না না, লিস্ট হতে হবে।
লিস্টেড হতে হবে।
লিস্ট হওয়ার পরে এই ডিম দিবে। আর হচ্ছে যে কেউ যদি চুরি করে বা এমনি এই কেউ ঢোকাতে চায়, তাহলে এখানে তো সিসি ক্যামেরা আছে, তারপরে এই সরকারি অফিসাররা আছে, তারপর দারোয়ান আছে, এখানে কেউ বাইরে দুই নম্বর করার কোনো সুযোগ নেই।
দুই নম্বরে করার সুযোগ নেই। চলেন, আমার মুরব্বী একজন আছে। মুরব্বী, কি অবস্থা, কেমন ডিম পেয়েছেন?
আল্লাহ দিলে প্রচুর ডিম পেয়েছি।
কয়টা নৌকা কয়টা ছিল?
আমার নৌকা তিনটা।
তিনটা ছিল না? কুয়া কয়টা পাইছেন এখানে?
ও পাইছি কিন্তু একটা, অন্য অন্য জায়গায় আরো দুটা দিয়েছি।
দিয়েছেন না?
দিয়েছি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তো এবার ডিম বেশি হয়েছে না?
প্রচুর ডিম, অনেক।
তবে সবাই তো ধরতে পারে নাই,
দৌড় সবাই তো দৌড়বে কোত্থেকে, ঘুমের মধ্যে চলে গেছে।
ঘুমের মধ্যে চলে গেছে। চলুন এবার আমরা একটু আর একটু সামনের দিকে যাই। এই শফি ভাই কই, আপনার ডিমগুলো একটু দেখতে চাই ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে 43টা কুয়া আছে।
এখানে এটা হচ্ছে যে আপনার উত্তর মাদার্শা এবং গোরদুয়ারার সীমান্তবর্তী এলাকা, এটা উত্তর মাদার্শা ইউনিয়নের অধীনে পড়েছে মাছুয়াগোনা হ্যাচারি। এখানেই মূলত এই যে কুয়াগুলো দেখতে পাচ্ছেন, এই কুয়াতে কিন্তু সেই ডিমগুলো অবমুক্ত করা হয়েছে। 8 ঘন্টার মধ্যে পানির প্রবাহ থাকবে, সেই 8 ঘন্টার মধ্যে সেই ডিমগুলো কিন্তু এখানে প্রস্ফুটিত হবে, ডিম থেকে রেণু ফুটবে। সেই রেণুগুলো বয়স যখন 4 দিন হবে তখন থেকে কিন্তু সেই পোনা কাঙ্ক্ষিত রেণু কিন্তু বিক্রি হবে। সে রেণু পর্যায়ক্রমে ইঞ্চি দানি পোনা, ইঞ্চি পোনা, অঙ্গুলি পোনা এভাবে হয়ে কিন্তু এগুলো বিক্রি হবে। আমরা শফি ভাইয়ের ইয়াতে আসছি, উপজেলা মৎস্য অফিসের এখানে মেহেরুন্নেসা আপুকেও দেখতে পাচ্ছি, তিনি দায়িত্বশীল, এখানে নজরদারি করছেন। আমরা ওনার সাথেও কথা বলবো। শফি ভাইয়ের যে কুয়ো আছে, কুয়োর কিছু ডিম আপনাদেরকে আমরা দেখাতে চাই। হালদা নদীর এই যে ডিমগুলো দেখেন, একটু আমরা জুম করেও আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিম হয়েছে। আচ্ছা আচ্ছা, শফি ভাই কিছু আপনাদেরকে ডিম দেখাচ্ছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা একটু জুম দেখাই, ওভাবে দেখাই। এই যে ডিমগুলো দেখেন, মাশাআল্লাহ, এগুলা কিন্তু কষ্ট করে কিন্তু ডিম আহরণকারীরা এই ডিমগুলো আহরণ করে। অনেকে পত্র পত্রিকায় মিডিয়াতে ভুলভাবে বলে যে জেলেরা ডিম ধরে। এখানে কোনো জেলেরা ডিম ধরে না, এখানে ডিম আহরণকারীরা ডিম ধরে, শৌখিন মানুষেরা ডিম ধরে, প্রবাসী ভাইরা ডিম ধরে। এখানে এই যে দেখা যাচ্ছে, এই হচ্ছে যে ডিম, এখানে এগুলো কিন্তু আস্তে আস্তে প্রস্ফুটিত হবে। শফি ভাইয়ের কুয়া কয়টা আছে?
আমার কুয়া হচ্ছে 4টা, নৌকা হচ্ছে 6টা।
নৌকা কয়টা ছিল এবার? 6টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ধন্যবাদ। আমরা এখানে মেহেরুন্নেসা আপু আছেন, আর এখানে আমাদের বোয়ালখালী উপজেলা মৎস্য অফিসার আছেন। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইম হাসান।
নাইম ভাই, প্রথমবারে কি হালদা নদীর অভিজ্ঞতা হচ্ছে নাকি আগে অভিজ্ঞতা ছিল?
না, আগে অভিজ্ঞতা ছিল না, এখানে পোস্টিং এর সুবাদেই প্রথমেই হালদা নদীর সাথে আমার কাজ করা।
জি আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, আপনার এখানে কি যে কেউ চাইলে কি ডিম নিয়ে আসতে পারবে নাকি আপনাদের নজরদারি শতভাগ?
না না, এখানে যে কেউ আসলেন আমরা নজরদারি করতেছি। কোনো মৎস্য ডিম আহরণকারী যদি এখানে চায়, সরকারিভাবে আমরা তাদেরকে পূর্ণ সাপোর্ট দিচ্ছি আর কি।
অর্থাৎ আগে থেকে রেজিস্টার্ড মানুষেরা পারবে।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে রেজিস্টার মানুষরাই পারবে।
এখানে 2 নাম্বারই করার কোনো কাউকে সুযোগ দিচ্ছেন?
না না না, এখানে দুই নাম্বারি করার একদমই সুযোগ নেই। আমরা 24 ঘন্টা এটা মনিটরিং এর আওতায় রাখছি।
আমি শুনেছি আপনি নাকি এ ঘরে নাকি রাত্রি যাপন করেন। হ্যাঁ, কে কে যেন আপনাদের রাত্রি যাপন করে নাকি আপনাদের লোক?
এখানে আমাদের এই
হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের লোক এখানে রাত্রেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে।
আচ্ছা, আপনারা কয়টা টিমে কাজ করছেন সবগুলো হ্যাচারি পর্যবেক্ষণের জন্য?
আচ্ছা, আমরা এই রাউজান হাটহাজারী মিলে 6টা হ্যাচারিতে আমাদের প্রত্যেক জায়গাতে আমাদের ডিপার্টমেন্ট অফ ফিশারিজ থেকে টিম আছে।
আচ্ছা,
আমরা সার্বক্ষণিক তদারকি করতেছি আর কি।
ধন্যবাদ। বোয়ালখালী মৎস্য অফিসের দায়িত্বরত অফিসার সাইফুল ভাই, কদিন ধরে এখানে আছেন?
আমি তো বিগত এক বছর যাবৎ আছি। তা আমি হালদার ডিমের এখন সিজন চলতেছে, সেই উপলক্ষে গত 2 মাস ধরে আমি কন্টিনিউয়াসলি থাকি সার্বিক পরিস্থিতি দেখার জন্য।
আচ্ছা রাত্রেও নাকি এখানে থেকে যান আপনি?
হ্যাঁ, আমি রাত্রে থাকি, একা থাকি, শফি ভাইও আসে মাঝে মাঝে।
একা?
ডিম সংগ্রহকারীরা একটা উৎসব মুখর পরিবেশ থাকে।
ধন্যবাদ, ধন্যবাদ। মেহরুন্নেসা আপু, আপনি আসছেন, আপনি তো বেশ কয়েক বছর ধরে হাটহাজারীতে আছেন, এখানকার মাছ হ্যাচারির পরিস্থিতি কেমন দেখছেন?
অনেক ভালো। আমি সকাল 5টার সময় এখানে চলে আসছি। আসার পর দেখলাম যে মুহূর্তের মধ্যেই প্রত্যেকটা কুয়ায় হলো ডিম ভরে গেল। এখন আমরা খুব আশা করতেছি যে ডিমগুলি ভালোভাবে রেণুতে পরিণত হবে। বেশ ভালো পরিবেশ এখন।
এবং 3 জুন থেকে বিক্রি হবে সবকিছু ঠিকঠাক থাকলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা শফি ভাই, গত কয়েক বছরের রেকর্ড অনুযায়ী সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা প্রতি কেজি রেণু বিক্রি হয়েছে?
এখানে সর্বনিম্ন 50,000 টাকা থেকে 2,10,000 20,000 পর্যন্ত গেছে।
প্রিয় দর্শক, কয় বছর ধরে ডিম সংগ্রহ করছেন?
আর এখানে আমি তো 2007 থেকে, মানে হ্যাচারি হওয়ার পর থেকে আমি ডিম সংগ্রহ করতেছি। আর এই হ্যাচারির যারা ডিম সংগ্রহ করে খুব কষ্ট করে, এবং আমার ডিম সংগ্রহকারী সমিতি যেটা আছে এখানে মোটামুটি এরা কষ্ট করে বলেই কিন্তু এই হ্যাচারি কয়েক বছর, এই 5-6 বছর পর্যন্ত সেরাই থাকে।
প্রিয় দর্শক, এটা একটা সম্পূর্ণ সিকিউর একটা হ্যাচারি। এখানে যে কেউ চাইলে মনের মতো করে ডিম এনে দিতে পারবে না। এখানে ডিম দেওয়ার জন্য আগে থেকে রেজিস্টার্ড হতে হবে, সরকারি ফি জমা দিয়ে এখানে নিবন্ধিত হতে হবে। নিবন্ধিত হওয়ার পরে তারা যে কুয়াগুলো পাবেন সে কুয়াগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিম অবমুক্ত করা হয়েছে। সে ডিম হালদা নদীতে বিশেষ এক ধরনের জাল, যে জালটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এই জালটায় নদীতে নোঙ্গর করে নৌকা দিয়ে আহরণ করে স্রোতের বিপরীতে সে জাল ফেলা হয় এবং সে ডিম নিয়ে আসা হয়। সে ডিম এনে এই হ্যাচারিতে প্রস্ফুটিত করে। এছাড়াও রয়েছে মদুনাঘাট হ্যাচারি, শাহ মাদারি হ্যাচারি, এরপরে মোবারকিল রাউজান অংশের 2-3টা হ্যাচারি। সব হ্যাচারিতেই ডিম আহরণকারীরা, আবারও বলছি জেলে নয়, ডিম আহরণকারীরা এই ডিম আহরণ করে সে আহরিত ডিম এখানে 8 ঘন্টায় সেটা ডিম থেকে রেণু ফুটবে। সেই রেণুকে 3 দিনে কিছু ডিম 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 এখানে ডিমের কুসুম যেগুলো আছে সেগুলো খাওয়ানো হয় এবং পঞ্চম দিনেই সে রেণু বিক্রি হবে। সারা দেশ থেকে শৌখিন মৎস্য চাষিরা যারা হালদা নদীর মাছের উপর যাদের বিশ্বাস আছে তারা সেই রেণু সংগ্রহ করে।
আসল কথা কি এটা জিজ্ঞেস করলে মিস্ত্রি, মোবাইল মেকানিক।
আর আরেকটা বিষয় হচ্ছে এখানে সেই ডিম আজকে যদি 30শে মে সেই ডিম এখানে সকালে দেয়া হয়েছে, সেই হিসাবে আপনার 3 জুন পঞ্চম দিন থেকেই কিন্তু এই রেণু বিক্রি হবে। কত টাকা কেজিতে রেণু বিক্রি হবে এটা কেউ জানে না। এটা সেখানকার পরিস্থিতি, কি পরিমাণ কাস্টমার আসছে, কি পরিমাণ যারা ডিম সংগ্রহ করেছে তাদের কাছ থেকে রেণু ফুটেছে, এগুলা আসলে এটা অনেকে ভাবতে পারে মনে হয় আমি গেলে হালদা নদীতে ডিম পাবো, এটা এরকম কোনো বিষয় না। বজ্রসহ বৃষ্টিপাত হতে হবে, পাহাড় থেকে উজান থেকে পাহাড়ি ঢল আসতে হবে, এরকম একটা অনুকূল পরিস্থিতিতে কিন্তু হালদা নদীতে মা মাছ ডিম ছাড়ে। এই ডিম আহরণের জন্য কয় মাস চেষ্টা অপেক্ষা থাকতে হয়?
আমাদের 2 মাস অপেক্ষা থাকতে হয়।
হিসাব করলে কি ডেলি 200 টাকা করে পান বিক্রি করলে?
পরে না তো অনেকে তো লস দিয়ে দেয়, তারপরে করতে হবে।
তারপরেও আনন্দ, দেশের সম্পদ।
আনন্দ, এটা রাতে ডিম ধরার আনন্দটাই আলাদা।
ভয়ও কাজ করে না?
না, আমাদের ভয় করে না।
নতুন মানুষ তো ভয় পাবে।
নতুন মানুষ ভয় পাবে।
তো প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে আরো একটু আমরা সামনের সেই কুয়াগুলোকে একটু দেখাতে চাই। এখন এখানে আজকে শুক্রবার, শুক্রবার হলেও এখানে ঈদের আমেজ, বিশেষ করে ডিম আহরণকারীদের রয়েছে এবং পবিত্র ঈদ উল আজহা, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সবাই কুরবানিতে গরু কেনাকাটায় ব্যস্ত থাকলেও ডিম আহরণকারীরা তারা কিন্তু ব্যস্ত এই ডিম আহরণে এবং সেই ডিমগুলো ফোটানোর। কয় নৌকাতে কতজন ছিলেন আপনারা?
দুই নৌকাতে চারজন।
কেমন হয়েছে মোটামুটি?
মাশাআল্লাহ, ভালো হয়েছে।
একটু দেখাতে পারবেন? আচ্ছা, আপনার নাম?
আবু তাহের।
আবু তাহের ভাই একটু দেখান। আবু তাহের ভাই কিছু ডিম দেখাচ্ছে, একটু পানি কমিয়ে যদি দেখানো যায়, একটু জুম করে যদি আমরা একটু দেখাই। অনেকে দেখবেন সেই ডিমগুলোতে বাচ্চাগুলো দৌড়াচ্ছে ডিমের অভ্যন্তরে। আমরা একটু দেখাই, প্রিয় দর্শক একটু খেয়াল করবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
ওই দানা দানা।
এটা আল্লাহর অশেষ রহমত। জুম দিয়ে দেখাচ্ছি আমরা, দেখেন কিভাবে দৌড়াচ্ছে। তো প্রিয় দর্শক, শেষ করতে চাই। অনেক ভাইয়েরা ডিম আহরণ করেছেন, আর আমিও যেহেতু বলি গত কয়েক বছর ধরে আমি সরাসরি ডিম আহরণ না করলেও আমার টিমে এবার 6টা নৌকা, শহীদ ভাই, মুন্না ভাই বা শফি ভাইরা আছেন, সেই ডিম আহরণ করা হয়েছে। এখানে 5 দিনে আমরা যে রেণু বিক্রি হবে সেই রেণু আমরা সংগ্রহ করে আমাদের পুকুরে আমরা অবমুক্ত করব। সেগুলো দানি পোনা, ইঞ্চি পোনা, অঙ্গুলি পোনা, এভাবে পোনা হবে, তখন আমরা সেগুলো বিক্রি করব। যাদের প্রয়োজন হবে ফলো রাখেন। আপাতত নাম্বারটা দিচ্ছি না, কারণ এখন সবাই হয়তো ফোন করে বিরক্ত করবেন, এতগুলো মানুষের ফোন হয়তো আমরা রিসিভ করতে পারবো না। কিন্তু আমি এখানে আপডেট দেব, যখন বিক্রি হবে তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যারা আছে মোটামুটি যারা জেনুইন প্রকৃত ডিম আহরণকারী তাদের থেকে নেবেন। অনেক সময় অনেকে ভেজাল করে ফেলে না বাইরে থেকে, কিছু দুষ্ট মানুষ আছে।
আছে, এখন নেই, আগে ছিল।
আগে হ্যাঁ, তো এখানে নেই, কারণ এখানে সবাই কুয়াতে ফুটে ডিম।
হ্যাঁ, আগে ছিল।
তো যোগাযোগ রাখবেন বা মেসেঞ্জার ইনবক্সে নক করবেন, আমাদের মেসেঞ্জার ইনবক্সে নক করবেন, আমরা সময় সুযোগ করে আপনাদেরকে সেগুলোর বিষয়ে আপডেট দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা যাচ্ছে না ওগুলা? ফুটে ওখান থেকে বের হয়ে যাবে না? ওইদিকে দেখেন।
বাটি হয়েছে তো এখন।
হ্যাঁ, বাটি হয়ে গেছে ওগুলা। ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, আগে খেয়াল করছেন এরকম? আগে কোনো খেয়াল